হ্যাঁ, নতুন কিছু মার্কেটে আসবে আর সেগুলো আপনারা জানবেন না, সেগুলো সম্পর্কে আপনারা অবগত থাকবেন না, এটা তো হতেই পারে না। বেসিক টেকের এই স্পেশাল ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তার কারণ পিসি পাওয়ার যে ব্র্যান্ডটি মার্কেটে এসে সকলের নজর কেড়ে নিয়েছিল, তারা তাদের একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের এবং আপনাদের। যারা মনিটর পারচেস করার চিন্তা করতেছেন বা যারা হোয়াইট ক্যাটাগরি, যেগুলো সাদা এবং হোয়াইট ক্যাটাগরি যে মনিটরগুলো আপনারা চয়েস করে থাকেন, আশা করি তাদের সকলের নজর কেড়ে নেবে পিসি পাওয়ারের এই নতুন লঞ্চ করা দুইটি মনিটর, যেটি ব্ল্যাক এবং হোয়াইট কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি তারা দুটি মডেল লঞ্চ করেছে, অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি। এই মনিটরগুলোর আদ্যপান্ত সম্পর্কে তো জানার ট্রাই করব, কোন দিকগুলো সবথেকে ভালো এবং কোন কোন দিকগুলো এর মধ্যে নাই সেগুলো আলোচনা করব। আশা করি আপনি নিরাশ হবেন না এই ভিডিও থেকে। আপনারা দেখতেছেন Basic Tech BD, আপনাদের ভালোবাসার চ্যানেল, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতেছে আমি নাইমন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আপনার এক একটি সাবস্ক্রাইব আমার এক একটি ধাপ অতিক্রম করতে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই বহুদূর। চলুন কথা না বাড়িয়ে আজকের এই চমক ঝলকানো এই ভিডিওতে কি কি রয়েছে সেগুলো জানার ট্রাই করি। হ্যাঁ ভিউয়ার্স, এই যে মনিটর দুটি আপনারা দেখতেছেন, শুরুতে যে মনিটরটি নিয়ে কথা বলবো সেটির মডেল হলো G M two two W S Y. G M two two W S Y মডেলের এই চমৎকার পিসি পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরটি ভিউয়ার্স, এটি কেন আপনাদের নজর কেড়ে নেবে? একশো বিশ পার্সেন্ট একশো বিশ পার্সেন্ট এসআরজিবি টেকনোলজি এই মনিটরটিতে ইউজ করা হয়েছে। যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, গেমিংয়ের কাজ করেন এবং যারা খুব বেশি সময় কম্পিউটার ইউজ করেন তারা এটি পারচেস করতে পারেন। কালার কম্বিনেশনের দিক থেকে এবং আপনার ডিসপ্লের জন্য অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরির পিসি পাওয়ার এই মনিটরটি হতে পারে। ভিউয়ার্স, এই মনিটরটিতে hundred hertz ইউজ করা হয়েছে। বরাবরের মতো দেখা যায় যে আট হাজার বা নয় হাজার টাকার মধ্যে আপনারা আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টসের মনিটরগুলো পান না। নয় হাজার টাকা নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার টাকার মধ্যে আপনারা হান্ড্রেড হার্টসের মনিটর খুঁজেন। আশা করি এই মনিটরটি আপনি পারচেস করতে পারেন সব থেকে রিজনেবল প্রাইসে। হান্ড্রেড হার্টস পেয়ে যাচ্ছেন, sixteen point seven million colour তো পেয়েই যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মনিটরটিতে ইউজ করা হয়েছে sixteen point seven million colour combination technology. Viewers, এই মনিটরটি আরও যে বিশেষত্ব রয়েছে এবার সেগুলো দেখা যাক। আপনি মনিটরটি আনবক্সিং করার সাথে সাথে পেয়ে যাবেন একটি ভিজিএ পোর্ট, এর পাশাপাশি একটি এইচডিএমআই পোর্ট। চমৎকার আর একটি পোর্ট ইউজ করা হয়েছে, সেটি হলো you audio port, যেটি দিয়ে আপনি অনায়াসে অডিও আউটপুট করতে পারবেন। দেখা যায় যে বারো হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার রেঞ্জের মধ্যে যে মনিটরগুলো মার্কেটে আপনি পান, সেই মনিটরগুলোতেই মূলত এই অডিও পোর্টটি থাকে। এবং আপনি যদি আরও খেয়াল করেন তবে পিছনে ইউজ করা হয়েছে ওয়াল মাউন্ট টেকনোলজি। আপনি ওয়াল মাউন্টে এটা মাউন্ট করতে পারবেন। এই স্ট্যান্ডটি সম্পূর্ণ মেটাল, যার কারণে আপনার মনিটরটি কখনোই নড়বে না আপনার ইউজের সময়। হ্যাঁ ভিউয়ার্স, এই মনিটরটি আরও সামনে থেকে যদি দেখেন তবে শুরুতেই দেখবেন পিসি পাওয়ারের একটি ব্র্যান্ডিং করা আছে এবং চমৎকার বিল্ড কোয়ালিটি বলতেই হবে। ভিউয়ার্স, এই মনিটরটির যে অন্যান্য আরও দিক রয়েছে, এর পাশাপাশি এই মনিটরটিতে জয়স্টিক টেকনোলজি ইউজ করা হয়নি, যার কারণে আপনার বুঝতে সুবিধা হবে, এই মনিটরটির অপশনগুলো চেঞ্জ করতে সুবিধা হবে। এখানে ইউজ করা হয়েছে আলাদাভাবে বাটন, যার কারণে আপনি এক একটি দ্বারা অনায়াসে চেঞ্জ করে নিতে পারবেন অপশনগুলো, পাওয়ার এবং কালার কম্বিনেশন, ব্রাইটনেস সব কিছু। হ্যাঁ ভিউয়ার্স, এই মনিটরটিতে পেয়ে যাচ্ছেন ফুল থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি। এটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়। ভিউয়ার্স, আমার এই বাম পাশে যে মনিটরটি দেখতেছেন সেটি হলো G M two two U, G M two two U মডেলের এই মনিটরটি। ভিউয়ার্স, এই মডেলটি মূলত এই যে মডেলটি আপনি শুরুতেই দেখলেন, এটার পাশাপাশি যে এই বাম পাশে আমার যে মনিটরটি পিসি পাওয়ার রয়েছে, এটি স্ট্যান্ডের দিক থেকে একটু চেঞ্জ। এই স্ট্যান্ডটি মূলত ডাহুয়া ক্যাটাগরি গেমিং স্ট্যান্ড করেছে পিসি পাওয়ার ব্র্যান্ড। ভিউয়ার্স, এই মনিটর দুটির প্রাইস সম্পর্কে যদি বলি, আমার ডান পাশে যে টু টু ডাব্লু এস ওয়াই মডেলের যে মনিটরটি রয়েছে, এটি পাবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার ছয়শো টাকায়। মাত্র নয় হাজার ছয়শো টাকা দিয়ে এটি আপনি আমাদের পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে সরাসরি মাল্টিপ্লান সেন্টারের লেভেল এইটে এসে আপনার কাঙ্ক্ষিত সব বেসিক টেকনোলজি থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এবং আমার বাম পাশে যে মনিটরটি রয়েছে টু টু you যে মডেলের যে গেমিং মনিটরটি, গেমিং স্ট্যান্ডের যে মনিটরটি, সেটি আমাদের কাছ থেকে নয় হাজার সাতশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। এই স্পেশাল রেটে পারচেস করার জন্য অবভিয়াসলি চলে আসতে হবে আমাদের শপে, এবং আপনি ওয়েবসাইট থেকে সরাসরি এটি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য যেটি করতে হবে, একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে W W W dot basic tech dot com dot B D. হ্যাঁ ভিউয়ার্স, আমরা সকল ধরনের গেমিং অ্যাক্সেসরি, গেমিং ল্যাপটপ এবং গেমিং ডেস্কটপের পাশাপাশি সকল ধরনের গেমিং মনিটর নিয়ে কাজ করি। আপনার চয়েসে থাকা যে কোনো মনিটর সম্পর্কে জানার জন্য এবং মডেল সম্পর্কে জানার জন্য উপরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন এই দুটি মনিটরের মধ্যে আসলে ডিফারেন্সটা কোথায়। ডিফারেন্সটা হলো এই যে আমার বাম পাশে যে মনিটরটি দেখতেছেন টু টু you মডেলের যে মনিটরটি, এটি বাঁকা স্ট্যান্ড অর্থাৎ গেমিং স্ট্যান্ড ইউজ করা হয়েছে, যার কারণে এটি একশো টাকা বেশি দিয়ে পারচেস করতে হবে। এবং যেটা রেগুলার স্ট্যান্ড, যেটা রেগুলার স্ট্যান্ড সেটি আপনার মাত্র নয় হাজার ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন আমাদের শপ থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই মনিটরটি অলরেডি ভিডিও শর্ট করার জন্য আনবক্সিং করে নিয়ে নিয়েছি। এটা সেম টেকনোলজি ইউজ করা হয়েছে, অডিও, ভিজিএ, এইচডিএমআই এর সাথে সাথে পাওয়ার। ভিউয়ার্স, পেয়ে যাচ্ছেন দুটি মনিটরে থ্রি ইয়ার্সের ফুল ওয়ারেন্টি। আশা করি ওয়ারেন্টি নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না। এবং আমরা একটু স্ট্যান্ডটাও দেখে নিই, অসম্ভব সুন্দর একটি স্ট্যান্ড বিল্ড ক্যাটাগরি তারা তৈরি করেছে। এই মনিটরটি নয় হাজার সাতশো টাকা এবং আমার ডান পাশে যে মনিটরটি দেখতেছেন নয় হাজার ছয়শো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই দুটি মনিটরে ইউজ করা হয়েছে ফাইভ এম এস রেসপন্স time এবং এর পাশাপাশি ইউজ করা হয়েছে বিল্ট ইন স্পিকার। যদি এর খারাপ সাইডের কথা বলি, অবশ্যই লক্ষ্য করবেন এই স্পিকারটি বিল্ডিং না দিলেও হতো, তার কারণ এর সাথে যে স্পিকারগুলো পাওয়া যায় এটা দিয়ে খুব ভালো সাউন্ড পাওয়া যায় না, যার কারণে আপনাদের স্পিকার নিতে হবে আলাদা, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এর পাশাপাশি যদি এর বিল্ডিং ক্যাটাগরির কথা বলি, হ্যাঁ ভিউয়ার্স, এই দুটি মনিটরে যে বিল্ডিং ক্যাটাগরি রয়েছে তার মধ্যে দেখা যায় যে আমার বাম পাশে যে মনিটরটি রয়েছে নয় হাজার সাতশো টাকা যেটির প্রাইস, এটি থেকে নয় হাজার ছয়শো টাকার যে ক্যাটাগরির যে মনিটরটি রয়েছে তার স্ট্যান্ডটা একটু টেকসই এবং মজবুত, কিন্তু দেখার সৌন্দর্যের দিক থেকে নয় হাজার সাতশো টাকার মনিটরটি সব থেকে ভালো এবং সৌন্দর্য। হ্যাঁ ভিউয়ার্স, এই দুটি মনিটরই আপনি আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন Basic Tech B D YouTube চ্যানেলটি। যে যেখান থেকে দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের এই চমৎকার ভিডিও থেকে। দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।